বাল্য বিবাহ প্রথা এখন অতীত, বাজারে এলো সর্বজনীন বউ। শ্যামনগর দিদি আবার ভাইরাল, বেবি নান আর বাটার নান শেখাবে বর বউ। কি বস চাপলে চলে এসেছে baba fakanondo. baba fakanondo আশ্রমে তোমাদের স্বাগত জানাই। বাজারে এলো সর্বজনীন বউ, চারজন মিলে সিঁদুর ঠোকাচ্ছে। ভাই সিঁদুর ঠুকে দাও, তোমারও বিয়ে হয়ে যাবে। বারো বাতের বউ পেতে চাইলে এখানে সিঁদুর ঠুকতেই পারো, কোনো অসুবিধা নেই। ফেসবুকে একটা জিনিস দেখতে পাচ্ছি স্ক্রল আপ করলে এই সার্বজনীন বিয়ে, যেখানে কিনা চারজন মিলে একটি মেয়েকে একবার আইসক্রিমের মতো চেটে খাচ্ছে। লিরিক্স একটু মন দাও। তুমি বাসর ঘরে আর আমারে দিও না জ্বালা। এই যে দিদি, যখন একটা বুটে চারটে কলা ঢুকবে না, তখন বুঝতে পারবে কত জ্বালা। চারজন মিলে সিঁদুর পড়াচ্ছে, বুঝতে পারছো? সর্বজনীন বউ ভাই, তুমিও চাইলে পড়াতেই পারো, একটু সিঁদুর ঠুকে দাও ভাই, বিয়ে হয়ে যাবে। তারপর বাসর রাতে চারজন মিলে আইসক্রিম খেও। আরে দাদা তর্স হচ্ছে না, দাদা দেখছি তর্স হচ্ছে, এক্ষুনি আইসক্রিম চেটে খাবে। কোন আইসক্রিম কথা বলছি বুঝতে না পারলে একটু পগো দেখে আসো। দাদা আইসক্রিমটা তোমার একার না, চারজনের আইসক্রিম। একটু তর্স হলো, বাদ বাকি তিনজন লাইনে আছে। কারণ বাজারে হলো সর্বজনীন বউ, যেখানে সবাই মিলে খাবে আইসক্রিম আর বৌদির রসে ঢেউ ঢেউ। শীতকালে গ্লাভস পরছো না, ওদের এতটাই চুলকানি ফেলে দিচ্ছ গ্লাভস, কারণ তোমার শীতে লাগে না ঠান্ডা। কোথায় সিলফাটিয়ে ঢুকিয়ে দেবো ঠান্ডা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
ওরা দাদা আইডিয়া দেখেছো, নিজের বাড়ি কামড়ালে কিন্তু আর রান্না করে লাভ নেই ভাই। এইসব ডেস্কের মধ্যে রান্না লিখে লাভ কি? তোমার কাছে র্যাকেট নেই, বাবা টাকা দিচ্ছে না, কারণ তুমি বাবা বেকার, তার চিন্তা নেই। চলে এসেছে মামলা। ওদেরকে বোঝা ভাই এটা চিটিং সিন হচ্ছে। দিদি তুমি ইয়ে এইভাবে ধরে রেখেছো না দাদাকে, আর ভাবছো যে সারা জীবন এবার থাকবে ভাই, তবে এটা কিন্তু চিটিং সিন হচ্ছে। মানে তুমি দাদাকে ডাইরেক্টলি লাইসেন্স দিচ্ছ যে আমাকে চিট করো অন্য মাগির জন্য। আরে ভাই চিনতে পেরেছি, ওরে শ্যামনগরের দিদি ভাই, এটা শ্যামনগরের দিদি, ভাইরাল শ্যামনগরের দিদি। কে চেনো না ভাই? যারা যারা চেনো না ভাই, আমার ভিডিও থেকে এক্ষুনি বেরিয়ে যেতে পারো, কোনো ইনভিটেশন দেবো না, বাংলা কথা বলে যাচ্ছি। এটা হলো শ্যামনগরের দিদি, যে আমার শ্যামনগরের ভিডিও দেখেছো খুব ভালো, না দেখলেও আমি ভিডিওতে লিঙ্ক দিয়ে রাখবো। শ্যামনগরের দিদি কিন্তু ভাইরাল হয়েছিল, সেই শ্যামনগরের দিদি কিনা আজকাল অন্যের বাড়িতে ক্যাটারিং করে আছে, ক্যাটারিং। দিদি বলি কি, জামাইবাবুকে আর টাকা দিচ্ছে না, লাগানোর জন্য। কি বলছো, এইরকম দিন হয়ে গেছে যে তোমাকে ক্যাটারিং এ যেতে হচ্ছে, অন্যের বাড়িতে খাবার সার্ভ করতে হচ্ছে। শ্যামনগরের দিদি কিন্তু ভাই অবস্থা খারাপ হয়ে গেছে, বুঝতে পারছো? ক্যাটারিং করে বেড়াচ্ছে, যেখানে কিনা দাদার সাথে লাগালাগি করে কিন্তু টাকা পয়সা আর্নিং করতে পারতো, কিন্তু সেসব আর্নিং এর সোর্স অফ ইনকামটা শেষ হয়ে গেছে। বাই the way এখন দেখেই মনে হচ্ছে দিদি কিন্তু ক্যাটারিং করে সৎ হয়ে গেছে।
ফাইনালি বিয়ের পাতে বসে ফুড রিভিউ।
বাটার না, বাটার না, সরি, বেবি নান।
Baby naan.
Baby নান।
আরে না না বলো না, ডিফারেন্সটা একটু শুনি।
বাটার এই যে তোকে মারবো বিয়ের পর, আর বেবি হবে কিছুদিন পর।
আরে দাদা কি বলে দিল, ম্যান হলো ম্যান। ইয়েস, বিয়ের রাতে মারবে বাটার, বেবি হবে কিছুদিন পর। বাংলা ভাষা বুঝতে পারছো দাদা কি ইঙ্গিত করলো শেষ রাতে খেলাতে? এখানেই তো ছেলেদের টুইস্ট। এইরকম ছেলেগুলো অনেকদিন ধরে বিয়ে করে না, তাই এতটাই নির্লজ্জ হয়ে যায় বিয়ের রাতে খাওয়ার সময় ভাই বউয়ের পাশে বাড়িয়ে, তা আবার ক্যামেরাম্যানকে ডাইরেক্টলি বলছে বিয়ের রাতে মারবো বাটার, বেবি হবে কিছুদিন পর। ইয়েস বেবি, খেলা হবে আজকে রাতে। তোমরা উত্তর পেয়ে গেছো বেবি নান আর বাটার নানের পার্থক্য। মানে বেবি নান খেলে তোমার বেবি হবে, আর বাটার নান খেলে বউয়ের মুখে বাটার ছুঁড়ে মারতে পারবে। বউয়ের মুখে কোন বাটার ছুঁড়ে মারতে যদি না জানতে পারো তাহলে গ্লাস দিয়ে জল খেতে পারো।
তোমার দ্বারা হবে না, আমি আগেই জানতাম। রাখ এখানে, অন্য ছেলেকে ডাক। এই চলে এসো তো, যে পারবে। চেহারা দেখেই বুঝেছিলাম কোনোদিন খেলে না, খেলতে এসছি।
বাই the way ভিডিওটা এখানে শেষ করি। আমি সবাইকে জানাই ভাই, শীতকালে এরকম সেকোমানির মতো কাজ বাজ না করে একটুখানি গ্লাভস পরো, এটা কোন ধরনের গ্লাভস, I mean একটু গ্লাভস পরো, একটুখানি টুপি পরো, তারপর আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা প্রেস করো, অল বাটনে ক্লিক করো, আবার ভিডিওটা দেখো, দশ বার দেখো।